ইয়া রাব্বি লাকাল হামদ, হে আল্লাহ, সমস্ত প্রশংসাই তোমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন সুধী মণ্ডলী ও শ্রোতা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন, আমরা আমাদের প্রতিটা মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করার অভ্যাসে অভ্যস্ত হওয়ার প্রয়োজনীয়তা নিয়ে। যখন আমরা কোনো ভালো খবর পাই কিংবা কোনো বিপদ থেকে মুক্তি মেলে, অথবা যখন মন শান্তিতে ভরে যায়, তখন আমরা যারা জানি তারা বলি ইয়া রাব্বি লাকাল হামদ, অর্থ হে আল্লাহ, হে আমার রব, সমস্ত প্রশংসা তোমারই। এই বাক্যটি শুধু কথা মাত্র নয়, এটি এক গভীর কৃতজ্ঞতার প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, সালাতে রুকু থেকে ওঠার পর এই দোয়াটি পড়া সুন্নাত। আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা, বিশ্বাস ও কৃতজ্ঞতার প্রতীক এই বাক্য ইয়া রাব্বি লাকাল হামদ। আসুন আমরা প্রতিটি ভালো মুহূর্তে বলি ইয়া রাব্বি লাকাল হামদ। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সহিহ হাদিস সমূহে এসেছে যে তিনি এই বাক্যটি সালাতে রুকু থেকে ওঠার পর বলতেন। এটি আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম সুন্দর একটি বাক্য। এই বাক্য থেকে আমরা যা শিখি, সব প্রশংসা একমাত্র আল্লাহই প্রাপ্য। দোয়া ও সালাতের মধ্যে আল্লাহর প্রশংসা করা আমাদের ইমানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমিন।